প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে ইংরেজি নতুন বছর অর্থাৎ জানুয়ারি মাসের শুরুটা আমাদের ঠিক কিভাবে কাটানো উচিত সেই বিষয়ে খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ কিছু উপদেশ দিয়েছেন। গল্পের শুরুতেই মহারাজজি সকলের কাছে করজোড়ে নিবেদন করে বলছেন যে, দেখুন, আমাদের সনাতন সংস্কৃতি বা পদ্ধতি অনুসারে আসলে আমাদের নববর্ষ তো চৈত্র মাসে শুরু হয় এবং আমাদের বছর বদলায় সংবৎসর অনুযায়ী, অর্থাৎ আমাদের শাস্ত্রীয় নিয়ম বা পঞ্জিকা অনুসারে। কিন্তু তারপরেই মহারাজজি খুব উদার মনে বলছেন, ঠিক আছে, আপনারা যদি ইংরেজি ক্যালেন্ডার মেনে নতুন বছরের উৎসব পালন করতে চান তাহলে আপনারা অবশ্য আনন্দেই পালন করুন, এতে আমার কোনো বিরোধ বা আপত্তি নেই। কারণ মহারাজজি মনে করেন উপলক্ষ যাই হোক না কেন উৎসব পালন করায় কোনো দোষ নেই। কিন্তু এই নতুন বছরের শুরুতে আপনাদের ঠিক কী করা উচিত সেই উপদেশ দিতে গিয়ে মহারাজজি বলছেন, আপনারা যে কোনো উপলক্ষেই উৎসব করুন, কিন্তু সেই আনন্দের মুহূর্তে আপনারা খারাপ কাজ না করে ভগবানের নাম কীর্তন করুন এবং একে অপরের সাথে বসে ভগবানের কথা আলোচনা করুন। তারপর মহারাজজি আরও পরামর্শ দিয়ে বলছেন, যদি সম্ভব হয় তবে এই শুভ সময় আপনারা পবিত্র বৃন্দাবন ধাম পরিক্রমা করুন কিংবা বিভিন্ন তীর্থে গিয়ে স্নান করুন, যাতে আপনাদের নতুন বছরটি মঙ্গলের সাথে শুরু হয়। এরপর মহারাজজি দান করার কথা বলছেন। তিনি বলছেন, যাদের অন্য কোনো জিনিসের প্রয়োজন আপনারা তাদের সেই বস্তু দান করুন এবং গোমাতা কিংবা সাধু সন্তদের আপনাদের সাধ্যমতো সেবা করুন। তিনি সকলের কাছে প্রার্থনা করে বলছেন, যদি আপনারা সত্যিই এই happy new year পালন করতে চান তবে তা হ্যাপি বা সুখকর তখনই হবে যখন আপনারা ২৪ ঘণ্টা ধরে ভগবানের নাম কীর্তন করবেন। কারণ ভগবানের নাম কীর্তনের ফলেই এই জগতের মঙ্গল হয় এবং যেখানে যেখানে এই নামের ধ্বনি পৌঁছয় সেখানে মানুষের পাপ নষ্ট হয় এবং পুণ্য বৃদ্ধি পায়। তারপর মহারাজজি খুব স্পষ্ট করে বুঝিয়ে বলছেন যে মদ খাওয়া, মাংস খাওয়া, ব্যভিচার করা বা উদ্ধত আচরণ করা এগুলো কখনোই প্রকৃত আনন্দ বা হ্যাপি হতে পারে না। মহারাজজি খুব দুঃখ করে বলছেন, আজকালকার শত শত ছেলেমেয়েরা এমনভাবে নেশা করে যে তাদের নিজেদের বাড়ি পৌঁছনোই মুশকিল হয়ে পড়ে, আর তারা মনে করে এটাই নাকি happy new year. মহারাজজি বলছেন, যে কাজগুলো শাস্ত্র অনুযায়ী মহাপাপ, যেমন মদ্যপান, জুয়া খেলা বা নেশা করা, সেগুলো কখনোই আনন্দের হতে পারে না, বরং এগুলো হলো নিছক মূর্খতা। আসল প্রসন্নতা তো একমাত্র ভগবানের চরণে আশ্রয় নেওয়া এবং তার চিন্তন করার মধ্যেই রয়েছে। এরপর প্রেমানন্দ মহারাজজি সকলের কাছে প্রার্থনা করে বলছেন, আপনারা যদি এই ইংরেজি নববর্ষ মানেন তবে আজ নিজেকে ভগবানের সাথে যুক্ত করে দিন, তাহলেই সব মঙ্গল হবে।
তিনি উপদেশ দিয়ে বলছেন, এই নতুন বছরের শুরুতেই আপনারা প্রতিজ্ঞা করুন যে আমি কখনোই পর নারীর দিকে কুনজরে তাকাব না, আমি কখনো মদ্যপান বা মাংস ভক্ষণ করব না এবং ভুল করেও কারো ক্ষতি করব না। মহারাজজি জোর দিয়ে বলছেন, যদি আপনারা এই নিয়মগুলো মেনে চলেন তবেই আপনাদের প্রকৃত happy new year হবে, নতুবা এই অসৎ আচরণ করে কেউ কখনো সুখী হতে পারে না। হয়তো কিছুক্ষণের জন্য এইসব করে আনন্দ পাওয়া যায়, কিন্তু শেষে তাকে দুঃখ পেতেই হবে। তারপর মহারাজজি বলছেন, আমাদের ভারতবর্ষ মহান ভগবানের ধর্মযুক্ত দেশ, কিন্তু আজকালকার নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তাদের মর্যাদা ভুলে ভুল পথে এগিয়ে যাচ্ছে, যা অত্যন্ত ক্ষতির কারণ। তাই মহারাজজি বলছেন, এই নতুন বছর আপনাদের জন্য তখনই আনন্দময় হবে যদি আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবানের সামনে রাখেন এবং সংকল্প করেন যে আজ থেকে আর কোনো অসৎ কাজ করবেন না। তিনি খুব সুন্দর একটি পরামর্শ দিয়ে বলছেন, আপনারা সুন্দর সুন্দর খাবার তৈরি করে ভগবানকে ভোগ লাগান এবং সেই প্রসাদ ১০-২০ জন ক্ষুধার্ত মানুষকে পেট ভরে খাওয়ান। এরপর মহারাজজি আরও বলছেন, যেহেতু এখন শীতের সময়, তাই আপনারা ১০-২০টা কম্বল কিনে ফুটপাথে যারা শীতে কষ্ট পাচ্ছে তাদের মধ্যে বিতরণ করুন এবং তাদের বলুন happy new year. মহারাজজি বলছেন, আর যদি আপনারা এমনটা করেন তবেই আমি মানব যে আপনাদের সত্যিকারের happy new year হয়েছে। তিনি সাবধান করে বলছেন, যারা আজ পাপ কাজ করে আনন্দ করছে তারা ভবিষ্যতে অবশ্যই ডিপ্রেশনে বা হতাশায় ভুগবে, কারণ পাপ কাজ মানুষকে শোক, চিন্তা, ভয় এবং অশান্তির দিকেই নিয়ে যায়। মহারাজজি মনে করিয়ে দিচ্ছেন যে আমাদের আসল নববর্ষ তো চৈত্র মাসে, কিন্তু আপনারা যেহেতু আজ উৎসব করছেন তাই আমরাও আপনাদের সাথে আছি। কিন্তু আপনারা প্রতিজ্ঞা করুন যে আজ বছরের নতুন দিনে আপনারা কম করে ৫টি রাস্তার কুকুর বা গরুকে খাওয়াবেন, কিংবা ৫টি গরিব মানুষকে ভোজন করাবেন, অথবা হাসপাতালে গিয়ে গরিব রোগীদের সেবার জন্য দান করবেন। মহারাজজি বলছেন, আপনারা যদি মদ খেয়ে টলতে টলতে এসে happy new year বলেন তবে সেটা খুবই নোংরা একটি বিষয় এবং এটা কখনোই করা উচিত নয়। তারপর প্রেমানন্দ মহারাজ খুব আবেগ দিয়ে বলছেন, যদি আমার কথা আপনাদের কানে পৌঁছায় এবং আপনারা আমাকে বিন্দুমাত্র শ্রদ্ধা করেন, তবে আপনারা আজ নিয়ম নিন যে আর কোনো ভুল কাজ করবেন না। তিনি একটি চমৎকার উদাহরণ দিয়ে বলছেন, যেমন আমাদের শরীর অসুস্থ হলে ডাক্তারের প্রয়োজন হয়, ঠিক তেমনি আমাদের বুদ্ধি ভ্রষ্ট হলে তাকে শুদ্ধ করার জন্য আমাদের গুরুর প্রয়োজন হয়। তিনি বলছেন, আমাদের দেশে যদি মহান সাধু সন্তরা না থাকতেন তবে পাপাচারের ফলে কারোর মনেই শান্তি থাকত না।
সবশেষে মহারাজজি বলছেন, সাধু সন্তদের ভজন এবং কৃপার ফলেই পৃথিবী এখনও টিকে আছে। আকাশ আমাদের জায়গা দিচ্ছে, বাতাস ও জল আমাদের জীবন দিচ্ছে। কিন্তু যদি পাপ বাড়তেই থাকে, তবে এই প্রকৃতিও দূষিত হয়ে যাবে। তাই মহারাজজি শেষে আমাদের আহ্বান জানিয়ে বলছেন, আসুন আমরা আমাদের আচরণ শুধরে নিই, পাপাচার ত্যাগ করি এবং ভগবানের নামের সাথে যুক্ত হই। তাহলেই আমাদের জীবন পবিত্র হবে এবং আমাদের হৃদয় আনন্দে ভরে উঠবে, আর তাহলেই আমাদের নতুন বছর ভালো যাবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।